সাফল্যের ১০টি পথ। সাফল্য এটা কি কেবল টাকা, নাম আর খ্যাতি? সাফল্য মানে নিজের লক্ষ্যে পৌঁছানো, নিজের কাছে জেতা, নিজের জীবনকে সঠিক পথে চালানো। আজ আমি বলবো এমন 10টি পথের কথা যেগুলো মেনে চললে জীবনে সত্যিকারের সাফল্য ধরা দেবেই। শুনে নিন মন দিয়ে। নিজের লক্ষ্য নিজেই নির্ধারণ করুন। যেখানে যেতে চান সেটা পরিষ্কার না হলে আপনি কোথাও পৌঁছতে পারবেন না। লক্ষ্য লিখে রাখুন, ছোট হোক বড় হোক, প্রতিদিন মনে করিয়ে দিন নিজেকে। সকালটা নিজের মতো করে শুরু করুন। সফল মানুষেরা দিনের শুরুতেই নিজের ওপর কাজ করে। মেডিটেশন, বই পড়া, শরীরচর্চা, এই সময়টা আপনার মস্তিষ্কে ফোকাসড করে তোলে। দেরি করবেন না, অ্যাকশান নিন এখনই। ভাবছেন পরে করব, কাল করব, সেখানেই আপনি পিছিয়ে পড়েছেন। সফল মানুষরা সিদ্ধান্ত নেবার পরে বেশি সময় নেয় না কাজে ঝাঁপিয়ে পড়তে। নিজের ভুলকে স্বীকার করুন। ভুল হতেই পারে, কিন্তু সেটাকে অস্বীকার করলে আপনি শিখতে পারবেন না। নিজের ভুল থেকে শিখুন, কিন্তু আর একবার সুযোগ এলে ভুল করবেন না। নিজের সময়ের মূল্য বুঝুন। সময় বয়ে যায়, ফেরে না। প্রতিদিন কতটা সময় অপচয় হচ্ছে এটুকু হিসেব রাখুন। নেটফ্লিক্স নয়, নিজের ভবিষ্যৎ নিয়ে বিনিয়োগ করুন। নিজেকে সঠিক মানুষের মাঝে রাখুন। আপনার চারপাশে পাঁচজন মানুষই আপনার ভবিষ্যৎ তৈরি করে, কিন্তু নেতিবাচক লোকদের থেকে দূরে থাকুন আর যারা আপনাকে সাহস দেয় তাদের পাশে থাকুন। শিখুন প্রতিদিন কিছু না কিছু, একটি নতুন শব্দ, একটি ছোট্ট দক্ষতা বা একটি অনুপ্রেরণাদায়ক গল্প। আপনার জ্ঞান যত বাড়বে আপনি তত আত্মবিশ্বাসী হবেন। নিজের শরীর ও মনকে গুরুত্ব দিন। একটা অসুস্থ শরীর বা ক্লান্ত মন আপনার সাফল্যের সবচেয়ে বড় বাধা। ভালো খাবার, ঘুম, মেডিটেশন, এগুলো সাফল্যের গোপন চাবি। ব্যর্থতাকে ভয় নয়, স্বীকার করুন। ব্যর্থতা মানে শেষ নয়, এটা কেবল একটা নতুন শুরু। যারা হার মানে না তারাই সাফল্য পায়।
কখনোই হাল ছেড়ো না, শেষ পর্যন্ত লড়ে যাও, কারণ আপনি জানেন না হয়তো পরের ধাপই আপনার সাফল্য অপেক্ষা করছে। এই 10টি পথ কোনো জাদু নয়, এগুলো হলো ছোট ছোট সিদ্ধান্ত যেগুলো একদিন বড় সাফল্য এনে দেবে। আপনি যদি সত্যিই চান, যদি প্রতিদিন একটু একটু করে এগিয়ে যান, তাহলে সাফল্য আপনাকে ধরা দেবেই। তাহলে আজ থেকেই শুরু হোক আপনার সাফল্যের যাত্রা।
ভিডিওটি ভালো লাগলে
Like, share, subscribe and comment. Thank for watching.